नहीं फर्क है ना,
नहीं, उन्होंने नहीं, विजय सेल्स नहीं नापा था।
आया ना।
हाँ, इनका ये 25 है, वो 26.5 है।
এই ফ্রিজটার সাইজটা নিয়ে একটু ডাউট আমার আগের থেকেই ছিল, দেখা যাক।
বলেই ছিল পিছে কাটিং করে জালি একটু লাগিয়ে দিতে।
সেন্টারটাতে,
হ্যাঁ, মানে পেছনে। হ্যাঁ, ওই দিক থেকে আছে।
আচ্ছা ওই দিক থেকে।
नहीं बस दुपट्टा निकाल लो,
हाँ, निकाल दिया।
इसलिए बता देता हूँ मैं
हाँ,
বুঝে না যান।
आपको। मिलेगी इस तरह से लॉक, टच लॉक मिलेगा।
अच्छा
ये फ्रिज रहेगा, ये फ्रीजर रहेगा, ठीक है। अब आपको इसका टेम्परेचर है, आप लेंगे 1 डिग्री से 9 डिग्री का इस्तेमाल कर सकते हैं।
अच्छा, ये हॉलीडे हो गया, ठीक है। अब नॉर्मल इसी को कर देंगे तो वो हो जाएगा ये, ठीक है। पावरफुल अपने ये टर्बो आइसिंग वाला क्या है?
टर्बो आइसिंग में देखिए -20 है टेम्परेचर।
বুঝে নিলে তো, ভালো করে বুঝে নাও। আমি খালি অটোমেটিক মোডটাই বুঝতে পারলাম যে বাই ডিফল্ট যেটা করা আছে।
आराम से अंदर से घुस जाएगा, आराम से।
चल भैया अंदर बढ़ा दो, चल भैया।
बस कोई नहीं, आ जाएगा वो तो एक ही होता है।
अड़ाओ मत ना यार, अड़ाओ मत ना।
जाके दोनों साइड बता दीजिए ना जब मैं कनेक्ट करूँ।
स्मार्ट वाला है ना, स्मार्ट
তো এই যে এসিটাও সেট হয়ে গেল।
अच्छा,
5 मिनट रेस्ट करके रखेंगे ना तो ऊपर सिग्नल दे देगा वाईफाई का।
हाँ
वैसे अपना डिटेल भरेंगे ना तब।
जी, हाँ, मैंने उसका किया हुआ है तो सेम इसी वाला वो।
इनसे बोलो जल्दी से ये जो करना करो, मैं भी ये भर के अपना तैयार करूँ।
हाँ, ऊपर वाला नहीं है कुछ भी उस पर।
कर दूँ उसको, वो तो बोल रहे थे कि इसमें कुछ आएगा
हाँ हाँ, कोई नहीं, उस पर नहीं आएगा, नीचे वाले में आएगा।
तो ये स्टार्टिंग
अच्छा अच्छा, नहीं नहीं, हाँ हाँ ठीक है, मैं बड़ा आएगा इसमें आएगा।
नहीं तो भैया ये जैसे ये बोलना है वो बोलना है ना, आप खुद उनको बोलो, अगर वो मना करे तो हमें यही है ना।
हाँ, यहाँ आएगा, बुला देता हूँ। ये नहीं रहेगा, ये भर जाएगा, ये ऊपर कटे।
हाँ, দৌড়াদৌড়ি আর ব্যস্ততার মধ্যে সারাটা দিন কেটে যাচ্ছে ফ্রেন্ডস। তো উপর থেকে নিচে এলাম কারণ গাড়ির মধ্যে বিলটা রাখা আছে। এলইডি টিভিটা তো ঘরে, ওটা ডেলিভার হয়ে গেছে, তো ওটা ইনস্টলেশনের সময় ওই বিলটা চাই। এখন ফ্রিজ ইনস্টলেশন করতে এসছে, এই জন্য ফ্রিজের বিলটা চাই। এই গাড়িটাই এখন আমাদের ঘর হয়ে গেছে, এর মধ্যে যাবতীয় কাগজপত্র সব রাখা। আর রাখতে রাখতে কিছু এমন কাগজও রয়ে গেছে যেটা কিনা দরকার নেই, ফেলতে হবে, ফেলা আর হচ্ছে না। এই যে ফ্রিজের বিল এটাই।
কালকে যাব গাড়িটা ক্লিন করতে, গাড়িটার যা অবস্থা না। চলো, ফ্রিজটা ইনস্টলেশন কমপ্লিট।
চিল্ড।
তো এখানে এসিটা অন করে চলে গেছে তুমি।
আমি এই অ্যালেক্সা সেট আপ করছিলাম,
সেই বিলটা তো উঠছে না, সরকার বিল, আমাদের ঘরের বিলটা না সরকার পে করে ফ্রেন্ডস, তাই জন্য বর যেখানে সেখানে অন করে চলে যায়।
অসুবিধা নেই।
তা যাই হোক, ইয়ে ওর নাম কি, ওর জন্য খিদে পেয়ে গেছে, তা ওকে বলছি চলো ঘর থেকে খেয়ে আসি, বলে খানিক বাদে যাবো। তো এই না খেয়ে গিয়ে আমরা না এদিকে পাতলা হয়ে গেছি, সত্যি কথা বলছি, দুজনেরই জামা কাপড় ঢিলা ঢালা হচ্ছে। আর ওইদিকে মায়ের ফোন এসেছিল, মা গুড়াম বানাচ্ছে, তো মানে একটা আলাদাই ব্যাপার। তবে মা নিজে এলে পরে বেশি খুশি হতাম, আমার মা আসছে না, তাতে আমাদের খুব খারাপ লাগছে, আমার তো খুবই লাগছে, বড় বলছে, বাড়ির সবাই বলছে, কিন্তু মা এলে আমি খুব খুশি হতাম। তার কারণ হচ্ছে যতই হোক আমি হচ্ছে আমার মায়ের বড় সন্তান। বুনুদের ঘর হয়ে গিয়েছে কিছুদিন আগেই, বুনুদের মানে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি, নিজের বাড়ি গৃহপ্রবেশ হলো। তো এরপরে আমি এত দূরে থাকি, আমার প্রথম ঘর, তো মা এলে পরে আমার ভালো লাগতো। আমি চাইছিলামও আসুক, কিন্তু আমার মায়ের শরীরটা ভালো নেই, তাই জন্য মা আসতে পারছে না। মা বললো মা পরে আসবে, মা কাকা সবাই, কিন্তু ওটাই আর কি, হয়তো আমারই দোষ, আমি এত দূরে থাকি তাই সবাই অমনিভাবে আসতে পারে না। তা যাই হোক ফ্রেন্ডস,
स्टूल कहाँ से लेके भैया यहाँ से?
এই ভাইয়ারা কাজ করতে করতে নিজেদের মধ্যেই ঝামেলা শুরু করে দেয়। বন্ধ করো কেন, ওই দিনের বেলায় দেখতে পায় না চোখে।
না, পুটি করবে না সেই জন্য এটা আছে।
ও আসুক আগে।
হ্যাঁ, এটা পেছনে হোয়াইট আর ব্রাউন, দাড়িগুলো হয়ে গেছে, রয়্যাল লুক হয়ে গেছে।
দাড়িগুলো হোয়াইট আর ব্ল্যাক মিলিয়ে হয়েছে। हाँ हाँ, नहीं इसमें वॉलपेपर नहीं आएगा।
हाँ इधर नहीं, इधर तो आएगा ना, पूरा वॉल में तो आएगा, पूरा वॉल में तो आएगा।
हाँ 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 हाँ।
हाँ इसमें भी आएगा।
এই জাস্ট লাঞ্চ করে বেরালাম ফ্রেন্ড, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, মুখটাতে যে একটু জল নেবো সেই সময়টুকু পাইনি। তো যাই হোক, মা আজকে করেছিল ডাল করেছিল, আলু সিদ্ধ করে রেখেছিল, মেখে রাখেনি, কারণ পেঁয়াজ টিয়াজ দিলে মেখে রাখে লোকে। তো যেহেতু একদম প্লেন ঘি দিয়ে মাখাচ্ছিল, ওই জন্য তো আলু আর ডাল সিদ্ধ খাইনি। তা বাদে ছিল কুমড়ো আর বিনস দিয়ে পরে একটা সিদ্ধ, তো সেটা দিয়ে আর ঘি দিয়ে ভাতটা খেয়ে এলাম। আর এখন আবার বেরিয়ে পড়েছি। এই যে বর গেল ফ্রেন্ডস, ওই মাছের যে অ্যাকোয়ারিয়ামটা যে বানাবে সেটার জন্য অ্যাডভান্স করতে কাকুকে, কারণ কাকুর এন্ডেও একদিন সময় লাগবে। আর আমি গাড়িতেই বসলাম, কারণ কাল তো ফাইনাল দেখে এসেছি, কথা বলেই এসেছি, তো আর মানে পেমেন্টটাই অ্যাডভান্স করতে হবে, তো ভাবলাম থাক আমি গাড়িতেই থাকি, তো তোমাদের সাথে একটুখানি কথা বলে নিলাম। তো যাই হোক ঠিক আছে, চলো এবার ফ্ল্যাটে যাচ্ছি, খানিক বাদে আবার আসছি, একটুখানি ফোন করবো বুনুকে, করে নিই।
ও বললো নিচে অব্দি আসে না, উপর অব্দি আসবে, এটা অতটা নিচে হাইট থাকে না।
এই যে এই মাইকাটা ফ্রেন্ডস আবারও আনা হলো, তার কারণ হচ্ছে এই জায়গার মাইকাটা না আমাদের মনে হচ্ছে যেন ফুলা ফুলা, তো ভাইয়াকে বলতে ভাইয়া সাথে সাথ এটা মানে চেঞ্জ করার জন্য এই যে নতুন নিয়ে এসছে, আরও পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এই টিভি প্যানেলটার।
এটা
ভাইয়ার এই জিনিসটাই ফ্রেন্ডস ভালো লাগে, যেটা ভালো লাগেনি সেটাও ভিডিওতে শেয়ার করেছি, বাট যেটা ভালো লাগে সেটাও করবো, তাই কি না বলো? মানে অসুবিধাটা বোঝে, কোথাও যদি ফেটে গেছে, একটু ক্র্যাক হয়ে গেছে, আমরা চাইছি নতুন করে, তো সে মানে আমরা বলার আগেই সেই জিনিসটা বুঝ।
সব কথাবার্তা আমাদের টেন্ট লাগবে, খাবার দাবার হবে, এবারে আমরা এন্ট্রি করব। তো হ্যাঁ,
আর খাবারের মেনু ফাইনাল হয়ে গেছে ফ্রেন্ডস। এখানে তো আমাদের ওই দিক হলে গৃহপ্রবেশে ডেফিনেটলি মাছ থাকতো, বাট এখানে তো নন ভেজ হয় না, একেবারে ভেজের উপরে। তো সেরকমভাবেই মেনু ফাইনাল হয়েছে, সেসবও তোমাদের সাথে শেয়ার করবো। মানে আমাদের এন্ডে মেনু, জায়গা সব কিছু ফাইনাল হয়ে গেল আজকে, ঠিক আছে।
তাহলে এই কালারগুলো তো খুব ভালো লাগবে না? এই মিক্সচারগুলো ভালো লাগবে না? ভালো লাগবে না? এইদিকে যাবার নেই, এইদিকে যাবার নেই, আর এটা অনেক লাইট হয়ে যাচ্ছে।
লাইট
एक तो ये हुआ, अगर भाई
बोल के फिर ये कल तो फिर कल आप ना प्रायोरिटी बेसिस पे कोई सीमेंटिंग वाले को बुला दीजिएगा, जहाँ जहाँ जो सीमेंटिंग वाला काम है ना वो।
भैया एक चीज बताओ, ये जो वॉशरूम वाला है यहाँ पर सिर्फ शीशे वाले भैया से काम हो जाएगा कि सीमेंटिंग वाला को भी आना पड़ेगा? मतलब राजू
नहीं, सीमेंटिंग की जरूरत नहीं होगा सर, शीशे वाले से हो जाएगा। वो तो स्क्रू सर
वो अच्छा उनका ही पूरा हो जाएगा तो, और बाकी क्या पुट्टी चलेगा?
वो पूरा स्क्रू सा होगा, उसमें कुछ वो नहीं रहेगा, बाकी पुट्टी चलेगा, उसको भी कल ही लगवा लेता हूँ।
अच्छा ठीक है।
ঠিক। মানে ঘরে যেরকম একটা থাকে দেখো, একদম পুরো প্রপার হোয়াইট আসছে।
তা টাইম কটা বাজে একটু বলে দাও আবার।
টাইম বাজছে এখন, আবার ঘড়ি বন্ধ হয়ে গেছে, 10:30।
10:30। ওই যে ভাইয়ারা ওখানে কাজ করছে আর আমরা এখানে। তো এবার বেরাবো, ফাইনাল স্টেজে আছে।
চলো মোটামুটি ফাইনাল স্টেজেই আছে এবারে।
এই জায়গাটা অনেকদিন ধরে অপেক্ষা করছি কমপ্লিট দেখার, এবারে দেখতে পাবো।
কাকা টিভিটা লাগবে না?
হ্যাঁ, আজকে এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের পুরো ঘরের ইউএসবি, তাই তো বলো?
হ্যাঁ, এই এরিয়াটা না, এটাও দেখো উপরে লাইটটা,
সব থেকে সুন্দর জায়গা। না ওটা এখন দেখাবো।
বাস একটু
जो अब कटा हुआ है, 1 मिनट लगेगा।
এই লোয়ার্সটা পুরো চেঞ্জ হলো ফ্রেন্ডস, এটা একটু ক্র্যাক হয়ে গিয়েছিল, এটা পুরোটা চেঞ্জ হলো।
अरे यही तो कह रहा हूँ मैं, यही तो यहाँ पे। हाँ
এত লেট অব্দি ফ্ল্যাটে থাকতে দেখে পাশের ভাইয়া এসে পরে জিজ্ঞেস করছে ডিনারের কথা।
দুজনে এদিকেও আর ওদিকেও
না না, মানে আমাদের পাশে আর ওই পাশে দুই পাশে এসে বলছে যে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া। বললো না না আমরা
বলছে নিচে, আমি তো নিচেই বসেছিলাম আরামসে, বলছে নিচে नहीं আরে পাস মে আপ बैठো।
হ্যাঁ আরে আমরা কি বসে আছি শখে এই কাজের জন্য, চলে গেলে মানে ওইখানে গিয়ে বসলে তো কাজগুলো দেখা যাবে না, ওই জন্য।
চলো তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে কালকে।
হ্যাঁ এটা ক্লিয়ার হয়ে যাবে। আর এইটার মাইকাটা ফ্রেন্ডস পুরোটা চেঞ্জ হচ্ছে, কারণ এটা লাগানোর পর না এই মাইকাটা ঠিক আমরা বুঝতে পারছি না, কেমন জানি লাগে, মাইকা না মানে প্লাই বোঝা যাচ্ছে না, ওই জন্য এটা চেঞ্জ হচ্ছে পুরোটা। এটা ঠিক আছে, এটা তো আমরা পছন্দ করেই করেছি, এটাও পছন্দ করেই করা ছিল, কিন্তু এটা এখন চেঞ্জ হচ্ছে। তো সময় এখন পুরোপুরি 11টা বাজতে চললো, তো আমরা এই জাস্ট বেরাচ্ছি ফ্রেন্ডস।
তা নিচে আঙ্কেলদেরও জুনেদ ভাইয়ারই কাজ চলছে, তো আঙ্কেলের সাথে বেশ ভালো সম্পর্ক তৈরি হয়েছে আমাদের, মানে ছেলে ছেলের বউ বলতে থাকে।
বেটা বেটা করতে থাকে। হ্যাঁ
আমি যখন বললাম আঙ্কেল কিছুদিন পর তো আমরা শিফট হয়ে যাচ্ছি, আঙ্কেলের এখন একটু সময় লাগবে, তাহলে এরপর তুমি যখন আসবে তোমার খাওয়া দাওয়া, যদি বাথরুম টাথরুম যেতে লাগে বা হয়তো চা জল খাবার কিছু খেতে লাগে, কোনো অসুবিধা নেই, আমরা উপরে আছি। তখন বলছে
আমি আঙ্কেলকে তখন বললাম যে अंकल जी आप तो नीचे आपका काम चलेगा ना, आराम से यहाँ पर रेस्ट कीजिएगा, यहाँ से काम करवाएगा।
হ্যাঁ, তো তখন বলছে হ্যাঁ ছেলে তো বলে দিয়েছে তাহলে আবার কি। তো তো ওই আঙ্কেলজির সাথে গল্প করছিলাম ফ্রেন্ডস, কি মানুষের জীবনের প্রথম ঘর শুধু প্রথম ঘর হয় না, তার সাথে মানে অনেক মানে কি বলবো শখ, অনেক কিছু শেখা, একদম একদম অনেক কিছু অনেক কিছু থাকে একদমই।
Struggle, ইমোশন, লার্নিং, ফেলিওর, অনেক কিছু থাকে।
অনেক আইডিয়াস যেগুলো প্রথম ভেবে রেখেছিলাম করবো করবো, সেগুলোর মধ্যে চেঞ্জেস, আবার নতুন করে করা, আবার নতুনটা হয়ে গেল তো মনে হচ্ছিল পুরোনোটাই বেশি ভালো।
মানে বলে না একটা বড় প্রজেক্ট, টিমে কাজ হয়, ধরো অনেক রকম লোকের সাথে জানাশোনা হচ্ছে, জুনেদ ভাই এদিকে ইন্টেরিয়র কাজটা দেখছে, আমরাও বুঝছি শিখছি, তো একটা টিমের মতন হচ্ছে যে একটা প্রজেক্ট কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ একদম, হ্যাঁ। আর আমরা দুজন আমাদের নেচারটা জানো ফ্রেন্ডস, ভাইয়াদের সাথে আমরা কোথাও কোথাও হাতও লাগাই। আজকে দেখছি ভাইয়া ঝাড়ু দিচ্ছে, একাই ছিল, আমি বললাম ভাইয়া मैं ঝাড়ু লাগাতি হুঁ, আপ ফটাফট সে কুড়া উঠাও। দিয়ে আবার বড় ঝাড়ু লাগাচ্ছে, আমিও ঝাড়ু লাগাচ্ছি, কুড়া উঠাচ্ছে।
আর নিজেদের ঘর বাস নিজেরা কাজ করে।
একদমই ঘরটা আলটিমেটলি আমার ভালো লাগে। তারপর ওই লুয়ার্সটা যখন লাগাচ্ছে, বললাম চলো আমি ধরে দিচ্ছি, কেউ ছিল না, ভাইয়া আমি ধরছি তুমি করো, তো কারণ ধরতে হয় ওই জায়গাটাতে। তো এই হচ্ছে ব্যাপার ফ্রেন্ডস, মানে আর আমাদের মেন্টালিটি এটাই ফ্রেন্ডস কি এরকম নয় যে তারা পয়সা নিচ্ছে তো ওই কাজটা পার্টিকুলার তাদেরই, কোনো কাজই কারুর হয় না, সবটাই সবার কাজ, মিলেমিশে আনন্দের এটাই, তাই না?
কোথাও কোথাও টাইলস কাটা ছিল, তো এটাই ভাবলাম যে কাজ হবে তো একটু ভাঙচুর তো হবেই না, তো ওটাই এবারে টাইলস গুলো কিছু টাইলস আছে যেটা চেঞ্জ করতে হবে, মানে দুটো টাইলস আমরা দেখছি এটা ফ্রন্টে ভিজিবল হচ্ছে, ওইটাতে ফিলিং হবে না, তো ওটা বললো যে চেঞ্জ করে দেবো।
সেই। আর বাকি বেডের নিচে আসছে,
আর যেগুলোতে ভাবছিলাম যে কেটে কুটেছে না, তো ওটা বললো ওটা হ্যাঁ আমরা বললাম থাক এখন এবারে ওইটা একটু দরকারও নেই, আর এক দুটো যেটা আছে একটু ফিনিশিং ওটা হয়ে যাবে।
বেডের না, ওটা এমনি তো বেডের নিচে আসছে, বাকি বেডের নিচে আসছে বলে আমরা বললাম। আর সেই আইসক্রিম নিয়ে যাবে জান,
হ্যাঁ নিনো নিনো।
এই যে আমাদের আইসক্রিম ভাইয়া, আড়া ছাড়া পাড়া ভাইয়ার কাছে নেওয়াই হয়, তাই বললাম সস্তি ওয়ালি कोई भी আইসক্রিম দে তো, তো হাসছে। কেন চকোবার খাবে না? তোমার চেঞ্জ করে দেবো?
এই চকোবারটা না আজব লাগে, ভেঙে ভেঙে পড়ে ওইটা।
ঠিক আছে। হ্যাঁ এই টাইমে ইন্ডিয়া গেট থেকে আসতে হয়, দারুণ লাগবে। যাই হোক আমাদের ইচ্ছে আছে বুনু চন্দন এলে পর একদিন ইন্ডিয়া গেট যাবো রাত্রিবেলাতে বেরিয়ে যাবো।
একদিন ভাববো ওই 6টা 7টার সময় বেরিয়ে যাবো এখান থেকে, আর 9টার মধ্যে ওখানে দেখে আবার বেরিয়ে যাবো।
হ্যাঁ তো এই আইসক্রিমটা মেয়েদের জন্য ফ্রেন্ডস নেওয়াটা আমাদের দরকার ছিল। এখন সেই আমরা সকালে বেরিয়েছি একরকম, বিকেল 5টায় খেতে গিয়েছিলাম শুধুমাত্র আধা ঘন্টার জন্য, খাবারটা খেয়ে আবার বেরিয়ে গেছি, ঘরে ফিরছি আমরা রাত্রি 11টা।
ওইটা জলের বোতলটা,
জলের বোতলটা যান ওইখানেই রয়ে গেল।
হ্যাঁ
ঠিক আছে, ঘরে ফিরছি রাত্রি 11টা। গেট খোলা আছে তো?
হ্যাঁ খোলা থাকবে, ওই তো যাচ্ছি, খোলা থাকবে, একটা গেট তো খোলাই থাকে।
হ্যাঁ একটা তো খোলা থাকবে। তো চলো ফ্রেন্ডস আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে খুব জলদি। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.